বাসায় যদি আটা আর আলু থাকে তাহলে সহজেই বানিয়ে নিতে পারেন এই কিউট কিউট সিঙ্গারাগুলো। এই কিউট কিউট সিঙ্গারাগুলো বানানো এত সহজ যে কেউ পারবেন। আর এই সিঙ্গারাগুলো বানাতে তেমন কিছুই লাগে না, শুধু আটা আর আলু হলেই যথেষ্ট। আর এই নাস্তাটি বিকেলে নাস্তার জন্য একদম পারফেক্ট, কারণ একদমই সময় কম লাগে, একদম সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করছি। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি গ্রানের জন্য কালো জিরা হাফ চা চামচ থেকে একটু কম। তো আপনারা এটা যদি গ্রানটা ভালো না লাগে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব সবগুলো উপকরণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন পানি দিয়ে গুলে নিব। নর্মাল পানি নিয়েছি, আর একটু একটু পানি দিচ্ছি আর একটু একটু করে গুলে নিচ্ছি। একটু সময় নিয়ে গুলতে হবে, একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। তো আমি আমার পরিমাণ মতো একটু একটু দিচ্ছি, একটু একটু করে সময় নিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা একদমই শক্ত করা যাবে না, আবার একদমই নরম করা যাবে না, মাঝামাঝি অবস্থায় থাকবে। তো দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটু ভালোভাবে মেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যতক্ষণ না ডোটা তৈরি হচ্ছে ঠিক ততক্ষণ আমি ডোটা রেস্টে রেখে দিব। এখন চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসাই দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল, আর দিয়ে দিব পাঁচফোড়ন সামান্য একটু। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন গ্রান ভেসে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি পেঁয়াজ নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, আর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন পেস্ট এক চা চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, আর কাঁচা গন্ধটা দূর হয়ে গিয়ে দিয়ে দিব আলু কাটাগুলো। এই যে দেখুন আমি মাঝারি সাইজের তিনটা আলু কেটে নিয়েছি এরকম ছোট ছোট কিউব করে। তো আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলা কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো সবগুলা দিয়ে এখন সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। তো সবগুলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব ঢেকে। মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিব, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবো, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এইভাবে করে আমি আলুগুলো সিদ্ধ করে নিব। এইভাবে করে কিছুক্ষণ আলুগুলো কষিয়ে নিব, কিন্তু এক পর্যায়ে দেখব আমরা আর নিচে দিয়ে পুড়ে আসতেছে বা লেগে আসতেছে, এই পর্যায়ে সামান্য একটু পানি দিব। তো এই পানিটার মধ্যে আমি কষিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিব। এক পর্যায়ে সিদ্ধ হয়ে গেলে আমি একটু চটকিয়ে চটকিয়ে মাখো মাখো করে নিব। পুরো পুরোপুরি ভাঙবো না, হালকা হালকা ভেঙে দিব, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো হয়ে গিয়েছে সিঙ্গারার পুরটা। আমি এখন চুলা অফ করে দিয়েছি। এখন চলে আসবো সিঙ্গারাগুলো তৈরি করার জন্য। তো আমি ডোটা একটু ভালোভাবে মেখে আর একটু সফট করে নিলাম, আর পুরটা নিয়ে নিলাম একটা বাটিতে। এখন সিঙ্গারাগুলো তৈরি করব। তো একটা সিঙ্গারা তৈরি করার জন্য আমি সামান্য একটু ডো নিয়ে নিয়েছি, আর এটাকে ডলে একটা গোল একটা শেপ নিয়ে আসছি আর একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি, আটা দিয়ে দিচ্ছি। তারপর লম্বা লম্বি করে আমি একটা রুটি তৈরি করে নিব। সিঙ্গারা তৈরি করার জন্য লম্বা লম্বি করে রুটিটা তৈরি করতে হয়, গোল করা যাবে না, তাহলে কিন্তু সুন্দর হবে না সিঙ্গারা তৈরি করাটা। তো আমি কিন্তু লম্বা লম্বি করে বেশি লম্বা দিচ্ছি আর পাশ একটু কম দিচ্ছি। তো একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে। তো আপনারা খেয়াল করুন, আমি কিন্তু লম্বা লম্বি করে রুটিটা তৈরি করে নিয়েছি। তো এখন মাঝ বরাবর আমি কেটে নিব। তো এখানে আমার দুইটা সিঙ্গারা হবে, এক পাশে একটা নিয়ে নিব সিঙ্গারা তৈরি করার জন্য। এখন যে রুটি যেই পাশটা দিয়ে কেটেছি ওই পাশটা দিয়ে আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। তারপর একটার সাথে একটা জোড়া দিয়ে দিচ্ছি। তো পানিটা লাগালে এটা একটার সাথে একটা সহজেই লেগে যায়, তো পানিটা অবশ্যই দিতে হবে। এখন আমি আলুর পুরটা দিয়ে দিব মাঝখানে। তো কিভাবে দিতেছি আমি দেখতেই পারতেছেন। তো পুরটা দেওয়ার পর আমি চারো সাইডে মানে চারোপাশে আমি পানি লাগিয়ে দিব। তো পুরটা একটু ভিতরের দিকে সেট করে দিচ্ছি। এখন আমি চার সাইডে পুরা চারপাশে আমি পানি লাগিয়ে দিচ্ছি, কেমন দেখতেই পারতেছেন। এই পর্যায়ে মাঝ বরাবর টান দিয়ে এই পর্যায়ে একটার সাথে একটা লাগিয়ে দিব। তারপর দুই সাইডে দুইটা আমি সেট করে দিব। তো দেখুন হয়ে গিয়েছে সিঙ্গারা, কিউট কিউট সিঙ্গারা। তো এইভাবে করে সেম প্রসেসে ওইটাও তৈরি করে নিব। তো আমি একটার সাথে একটা জোড়া দিয়ে দিচ্ছি পানি সেট করে। তারপর আমি পুরটা নিয়ে নিব। তো আমি বোঝার সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কিভাবে আমি পুরটা নিয়ে নিচ্ছি। তো যেমন যে যেমন পছন্দ করেন, আপনারা যদি আর একটু বড় বানাতে চান সিঙ্গারা তাহলে আর একটু রুটিটা বড় বানাতে হবে, তবে লম্বা লম্বিভাবে। এখন আমি মাঝ বরাবর নিয়ে একটার সাথে একটা সেট করে দিব, তারপর দুই পাশে দুইটা সেট করে দিব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চলে আসবো চুলায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। তো সিঙ্গারাগুলো একটা একটা করে দিয়ে দিব আর একটু হালকা ডুবো তেলে ভেজে নিব। তো এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। হালকা ব্রাউন কালার করে নিয়েছি। তো সিঙ্গারা কিন্তু ফুলে গেছে, আপনারা খেয়াল করে দেখবেন সিঙ্গারাগুলো কিন্তু ফুলে গেছে। এখন ওই পাশেও হয়ে গেছে। আমি তো এখন আমি উঠিয়ে নিব। তো আমি বেশি কালার করব না, আপনাদের পছন্দ মতো কালার করে নিবেন, ভেজে নেবেন। তো আমি হালকা ব্রাউন কালার করে আমি উঠিয়ে নিচ্ছি, বেশি ভাজলে এটা খেতে মজা লাগে না। তো আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর এবং কত ইজিভাবে তৈরি করে নিয়েছি, একদম কম খরচে। আমাদের প্রত্যেকের বাসায় প্রত্যেক দিন বিকেলবেলা নাস্তা তৈরি হয় এবং আটা আর আলু সবার বাসায় থাকে। আপনারা চাইলেই সহজে বানিয়ে নিতে পারবেন এই কিউট কিউট সিঙ্গারাগুলো। তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।